আজ হঠাৎই যাব শান্তিপুর বাবার বাড়িতে। বেশ অনেক দিন হয়ে গেছে, তার থেকে বড় কথা আমার অনেকটা ইম্পর্টেন্ট দরকার আছে কাগজপত্রের ব্যাপারে, এই জন্যই যাচ্ছি। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে ডাল আর আলু ভাজা করেছি, টমেটো ধনেপাতা দিয়ে ডাল করেছি আর আলু ভাজা। এরপর সকাল 9:30টার ট্রেনটা ধরেছি। আর আমার বাড়ির সামনে যেহেতু স্টেশনে একটুখানি, যাই হোক, তো দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে একটু স্নান টান করে বেরিয়ে পড়লাম ছেলে আর আমি রেডি হয়ে। আজকে আমার শরীরটাও খুব খারাপ আর মনটাও খুব খারাপ। কালকে বেশ অনেক সুন্দর সুন্দর কতগুলো ভিডিও করেছিলাম, সেগুলো দেখছি এখন আর গ্যালারিতে নেই। ফাইনালি 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেছিলাম শান্তিপুরে। আর তার আগে তো কালীনারায়ণপুর স্টেশনটা দেখলেই আমার মনটার মধ্যে খুশ হয়ে যায়, ব্রিজটা। শান্তিপুরে পৌঁছে আমি এক দাদাকে বলেছিলাম, দাদা একটু ফোনটা ধরো তো ভিডিও করে দিতে, তো সেটাই করে দিল। আর আমি বাবার বাড়িতে যাচ্ছি এসআইআর ফর্ম না কি সব আনতে। যাই হোক, যদিও বা আমরা এদেশীয়, তবুও আমাদের অতটা ভয় নেই, কিন্তু চলে গেলাম, করতে তো হবে, যেটা নিয়ম সবাই করছে সেটা আমাদেরও করতে হবে। তো তারপরে দেখো মিষ্টির দোকানে গেলাম আর মিষ্টি নিয়ে বাড়ি গেলাম। আমার বাড়িতে এসে তো বেশ ভালো লাগছে, কিন্তু আমার অবস্থা খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। চলো পরের ব্লগে বলবো, মিষ্টি নিয়ে বাড়ি যাই।